কোনো হিন্দু অথবা বিধর্মী ব্যক্তিকে কোরআন হাদিস দ্বারা jharfuk করানো যাবে কি না? আরেকটি প্রশ্ন এসেছে, সেটি হলো কোনো হিন্দু ব্যক্তির কাছে গিয়ে তাদের jharfuk বা তাদের তাবিজ মুসলমানরা নেওয়া যাবে কিনা। এ বিষয়ে সমাধান হলো, কোরআন হাদিস দ্বারা বা ইসলামী ঝাড়ফুঁক দ্বারা বিধর্মীকে বা হিন্দু ব্যক্তিকে jharfuk করানো যাবে। তবে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, হিন্দু ব্যক্তির যে তাবিজ দেওয়া হবে, কোরআনের আয়াত অথবা দোয়া যেটি লিখে দেওয়া হবে, সেটা যেন তার শরীরে স্পর্শ না করে, বরং এটি পবিত্র কাপড়ে বা পবিত্র কাগজে মুড়িয়ে এটা তাকে ব্যবহার করতে দিতে হবে, তার গায়ে যেন স্পর্শ না করে। আর হিন্দু ব্যক্তি কর্তৃক মুসলমানদেরকে jharfuk করা এটা শরীয়ত সম্মত কিনা ব্যাপারে শরীয়তের সমাধান বা ফাইসালা হলো যে হিন্দু বা বিধর্মী ব্যক্তির কাছে মুসলমানরা jharfuk করানো জায়েজ নেই। কেননা হিন্দু ব্যক্তি বা বিধর্মীরা তারা অধিকাংশ সময় তারা শিরকি বা কুফরি মন্ত্র ইত্যাদি দিয়েই তারা jharfuk করে থাকে। সে কারণে তাদের কাছ থেকে মুসলমানরা jharfuk বা তাবিজ নেওয়া যাবে না। তবে যদি নিশ্চিত জানা যায় যে কোনো হিন্দু ব্যক্তি কোরআন হাদিসের যেই jharfuk আছে সেগুলো যদি jharfuk করে, তাহলে তার থেকে jharfuk নেওয়া যাবে।